নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পূর্ণরূপের ব্যাখ্যার শেষ কোথায় তা আমার জানা নেই। পূর্ণরূপের ব্যাখ্যার শেষ কোথায় তা আমার জানা নেই। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো অংশেই একটি অংশ, সৃষ্টির যুগলের দুটো অংশেই একটি মানুষ। এক, চালিকা শক্তি সাহায্যকারী জিনের অংশ তথা মনের অংশ। দুই, মাতৃগর্ভ থেকে চলমান আল্লাহর কুদরতি মানবের অংশ। তাই সৃষ্টির যুগলে দুটো অংশেই একটি মানুষ। তাই সৃষ্টির যুগলে দুটো অংশেই একটি মানুষ। বন্ধুগণ, আল্লাহর জমিনে জিন আজাজিলের হেদায়েতের মানব সম্প্রদায় আর আল্লাহর হেদায়েতের মানব সম্প্রদায়, হেদায়েতের দুটো অবস্থানে মানুষ জাতির মানব জীবন, দুনিয়ার হায়াতের জিন্দেগি। হেদায়ত দুই রকমের, এক জিন আজাজিলের হেদায়ত, দুই এলাহার হেদায়ত। বন্ধুগণ, জিন আজাজিল এক বহিঃপ্রকাশ, জিন আজাজিল নাই কোনো আল্লাহ, আছে এক আল্লাহ, এক অদ্বিতীয় এলাহার স্বীকৃতি দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি দিয়ে, আল্লাহ আলিমুল গাইবের স্বীকৃতি দিয়েই লাখ লাখ বছর ইবাদত করে আবেদে ভূষিত হয়েছিল। জিন ফেরেশতা ও মানবের প্রথম পূর্ব অংশের ইমাম হয়েছিল। তাই জিন আজাজিলের তাওহীদবাদ, একেশ্বরবাদ, একাত্মবাদ ছিল। বন্ধুগণ, জিন আজাজিলের জিন তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদের হেদায়েতের ব্যবস্থা আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত রহিয়াছে, যাহা স্মরণের হেদায়েতের ব্যবস্থা, অনুমানের হেদায়েতের ব্যবস্থা, খেয়ালের হেদায়েতের ব্যবস্থা, কেতাবদারি হেদায়েতের ব্যবস্থা, ভাষা বর্ণ প্রভৃতির হেদায়তের ব্যবস্থা। বন্ধুগণ, প্রজ্ঞার জ্ঞান ব্যতীত দুনিয়াবাসী কখনোই জিন আজাজিলের তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদের হেদায়তটি বোঝার কোনো উপায় নেই, ধরতেও পারবে না। বন্ধুগণ, প্রজ্ঞার জ্ঞান ব্যতীত দুনিয়াবাসী কখনোই জিন আজাজিলের তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদের হেদায়তটি বোঝার কোনো উপায় নেই, ধরতেও পারবে না। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ আল্লাহর জমিনে হেদায়েতের অবস্থান ধরা এতই কঠিন যা স্বাভাবিক জ্ঞান ধারা মানুষের বোঝার ক্ষমতা নেই। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদের হেদায়েত আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্যই যুগে যুগে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্যই যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে নবীগণ কিতাব নিয়ে এসেছেন মানুষকে বুঝ প্রদান করার জন্য। আল্লাহর নিদর্শনের হেদায়েতের বুঝ প্রদান করার জন্য। বন্ধুগণ, জিন আজাজিলের হেদায়েতটি এতই ভাবান্তর যে, জিন আজাজিলের হেদায়েতটি এতই ভাবান্তর যে কিতাবের হেদায়ত দিয়েই মানুষকে ঘোর বিভ্রান্তিতেই ঠেলে দিতেছে, কেতাবের হেদায়ত দিয়েই মানুষকে ঘোর বিভ্রান্তিতেই ঠেলে দিতেছে। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের হেদায়তের মাঝে আল গায়রুল্লাহমুখী হেদায়তকারীগণ এতই প্রহেজগার যে তাদের প্রহেজগারিতে মানুষের ইবাদত স্বাভাবিক জ্ঞানে ধরা অত্যন্ত কঠিন, কেননা তাদের প্রহেজগারিতা এমন কোনো অংশে কমতি নেই, দুনিয়া তাদের প্রহেজগারিতা দখলে রেখেছে। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশে একটি মানুষ দুনিয়াবাসী সৃষ্টির যুগলের ব্যাখ্যা বুঝ না পাওয়া পর্যন্ত, দুনিয়াবাসী সৃষ্টির যুগলের বুঝ ব্যাখ্যা না পাওয়া পর্যন্ত কারো জ্ঞানের ক্ষমতা হবে না জিন আজাজিলের হেদায়েতের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদকে ধরতে পারে। বন্ধুগণ, দুনিয়াবাসী সৃষ্টির দুটো অংশের সমাধানে নিজ অংশটি না চিনতে পারবে ততক্ষণ পর্যন্ত জিন আজাজিলের হেদায়ত বোঝার কারো জ্ঞান বিবেচনা আসবে না। বন্ধুগণ, সৃষ্টির দুটো অংশ, সৃষ্টির যুগলের দুটো অংশ দুই দিকে প্রসারিত, এক জিনের দিক, দুই ইনসানের দিক। যেহেতু জিন মানবের অংশের সাহায্যকারী চালিকা শক্তি, মনের শক্তি দ্বারা চালিত। বন্ধুগণ, জিন আর ইনসানের বিচার।
জিন ইনসানের সাহায্যকারী চালিকা শক্তির অবস্থানে। তাই সৃষ্টির যুগলের দুটো অংশে একটি জিনের অংশ, অপরটি মানবের অস্তিত্বের অংশ, মানবের দেহের অংশ। মানবের অংশটি আল্লাহর কুদরতেই চলমান, জিন সাহায্যকারী চালিকা শক্তি হিসাবে চালায়। বন্ধুগণ, আমা খালাকুল জিন্নে ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, দাসত্বের মোকাবেলায় সাহায্যকারী হিসাবে জিন যুক্ত হয়েছে, চালিকা শক্তি হিসাবে জিন যুক্ত হয়েছে। মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর জিনকে মাটি দ্বারা সৃষ্টি করা হয় নাই। তাই প্রত্যেকের মনের অংশটি জিনের অংশ, প্রত্যেকের মনের অংশটি জিনের অংশ। মনকে মাটি দ্বারা সৃষ্টি করা হয় নাই বিধায় উহা জিনের অংশ। বন্ধুগণ, দুনিয়াবাসী যারা মনের অংশে তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের হেদায়ত নিয়ে ধর্ম কায়েম করেছে, আল্লাহর আইন বাস্তবায়ন করিতেছে, তারাই জিন আজাজিরের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিয়াছে। যেহেতু মনের অংশটি জিনের অংশ, মনের অংশটি মানবের প্রথম পূর্ব অংশ, যে অংশের ইমাম বিশ্ব নেতা ইমাম জিন আজাজিল ছিল সেই অংশ। বন্ধুগণ, মানবের অংশের সাহায্যকারী চালিকা শক্তি ধারা যারা আবেদে ভূষিত হইতেছে, তারাই জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ করিল। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশকারীরাই সৃষ্টির যুগল ধ্বংস করে, সৃষ্টির যুগল ধ্বংস করে, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে, জিনের অংশেই শেষ বিচারের দিবসে হাজিরা দিতে প্রস্তুত হইতেছে। জিনের অংশেই শেষ বিচারে হাজিরা দিতে প্রস্তুত হইতেছে। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের জন্যই আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইয়া মুন্নুনা আলাইকা নাসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইউমুন্নু আলাইকুম মান হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। হে মনের দল, তোমরা ডেকে ধন্য করতে চাও, বলুন মনের পালিত ইসলাম গৃহীত ইসলাম গ্রহণ করা হবে না, যদিও মন দ্বারা ভরসা বিশ্বাস সাদেকাত হয়েছে। বন্ধুগণ, তাই জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের হেদায়ত কোনটি, তা কি বিশ্ববাসীকে গিলে খাওয়াতে হবে? তা কি বিশ্ববাসীকে গিলে খাওয়াতে হবে? সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের হেদায়ত, মনের হেদায়ত, জিনের হেদায়ত, সৃষ্টি অংশের হেদায়ত, গায়রুল অংশের হেদায়ত, যা মাঝে সৃষ্টি নয় এমন অংশের হেদায়ত, সাহায্যকারী তালিকা শক্তির হেদায়ত, অংশের হেদায়ত, সাহায্যকারী তালিকা শক্তির অংশে হেদায়ত, তাই মনের হেদায়ত।
জিন আজাজিলের তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদের হেদায়াত। বন্ধুগণ, কোন হেদায়তের তাওহীদবাদ জিন আজাজিলের ছিল তা মানুষ বুঝতে চেষ্টা করুন, মানুষ বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, প্রত্যেক মানবের চালিকা শক্তি মনের অংশ যদি সত্তার অংশ হয়, প্রত্যেক মানবের চালিকা শক্তি মনের অংশ যদি সত্তার অংশ হয়, তবে প্রত্যেক মানবের সাথে জিনের অংশ যুক্ত আছে। সেই জিনের অংশ কোনটি বিশ্ববাসীর সম্মুখে শনাক্ত করা হয় না কেন? বন্ধুগণ, প্রত্যেক মানবের চালিকা শক্তি মনের অংশ যদি সত্তার অংশ হয়, তবে প্রত্যেক মানবের সাথে জিনের অংশ যুক্ত আছে। সেই জিনের অংশ কোন অংশ বিশ্ববাসী সম্মুখে শনাক্ত করা হয় না কেন? হ্যাঁ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ, পবিত্র কোরআনের উপরে পিএইচডি সনদধারীগণ, তারা কেন শনাক্ত করে না? বন্ধুগণ, মনের অংশ যদি সত্তার অংশ হয় তো জিনের অংশ থাকে না। মনের অংশ যদি সত্তার অংশ হয় তো জিনের অংশ থাকে না। আল্লাহ বলেন, আমা খালাকুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে দাসত্বের অবস্থানে সৃষ্টি করা হয়েছে, যুক্ত অবস্থানে সৃষ্টি করা হয়েছে। বন্ধুগণ, মনের অংশ যদি সত্তার অংশ হয় তবে আল্লাহর বহিঃপ্রকাশ হয় না। আল্লাহর কুদরতি ক্ষমতারও প্রয়োজন নেই, আল্লাহর কুদরতি ক্ষমতার প্রয়োজন নেই, আল্লাহর প্রকৃতির প্রয়োজন নেই, আল্লাহর নিদর্শনের প্রয়োজন নেই। বন্ধুগণ, সত্তার অংশটি আল্লাহর কুদরত, সত্তার অংশটি আল্লাহর কুদরত, আর মনের অংশটি সাহায্যকারী চালিকা শক্তির উৎস, আল্লাহর কুদরতের হেল্পার। বন্ধুগণ, বন্ধুগণ, মনের অংশকে যারা সত্তা মেনে নিয়ে যার যার নিজ নিজ ধর্ম কায়েম করেছে, তারাই জিন আজাজির তৌহিদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের হেদায়তেই আছে। বন্ধুগণ, মনের অংশকে কর্তা রূপ দিয়ে মানুষ দাবিদার গণই জিন আজাজিলের তৌহিদবাদের হেদায়ত আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিল। কেননা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন জাগরণের অংশটি জিনের অংশ, মনের অংশ, সাহায্যকারী চালিকা শক্তির অংশ, গায়রুল্লাহের অংশ, মানবের প্রথম পূর্ব অংশ। বন্ধুগণ, যাহা মানুষের শ্রেষ্ঠ নয় এমন অংশ বিধায় স্বপ্ন জাগরণে অবস্থান নিতে পারে। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশের একটি অংশ ধ্বংস সাধিত হলেই জাহান্নাম। সৃষ্টির যুগলের দুটো অংশের একটি অংশ ধ্বংস সাধিত হলেই জাহান্নাম। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হলেই জাহান্নাম। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশটি মাটিতে পরিণত কারিগণই দুনিয়ার জীবদশায় জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতেই ছিল, আল্লাহর স্মরণের হেদায়েতেই ছিল, আল্লাহর স্মরণে অনুমানের হেদায়েতেই ছিল, খেয়ালের হেদায়েতেই ছিল, কেতাবদারি হেদায়েতেই ছিল, ভাষা বর্ণ প্রভৃতির হেদায়েতেই ছিল। বন্ধুগণ, সর্বকালে মানব জাতির তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি জিন জাতি জিন আজাজিলের তাওহীদবাদের সমর্থনে নেই, কেননা জিন আজাজিলের হেদায়তের তাওহীদবাদের মানব সম্প্রদায়গণ মৃত্যুতে সৃষ্টির যুগল ধ্বংস করে শেষ বিচারের দিবসে জিনের অংশেই হাজিরা দিতে প্রস্তুত হইতেছে এবং জাহান্নামে যাইতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনের ব্যাখ্যা অনুযায়ী মৃত্যুতে সৃষ্টির যুগল ধ্বংসকারী আওয়াইলে মারাতিনের যাত্রীগণ, আওয়াইলে মারাতিনের যাত্রীগণ জিনের হাজিরা দিতে শেষ বিচারের দিবসে সারিবদ্ধভাবে হাজির হবেন এবং জাহান্নামে যাবেন। বন্ধুগণ, মনই সত্তা দাবিদার মানব সম্প্রদায়গণ, মনই সত্তা দাবিদার মানব সম্প্রদায়গণ জিনের অংশেই সত্তা দাবি করিল। জিনের অংশই যদি সত্তা হয় তবে আল্লাহর বহিঃপ্রকাশ কুদরত নিদর্শন প্রত্যাখ্যান করা হয়, আল্লাহর বহিঃপ্রকাশ থাকে না, পবিত্র কোরআন মিথ্যায় পরিণত হয়। বন্ধুগণ, মনই সত্তার দাবিদার মানব সম্প্রদায়গণ, মনই সত্তার দাবিদার মানব সম্প্রদায়গণ কেতাবের উপর আল্লাহর বহিঃপ্রকাশ হয়েছে, তার ওই বিশ্বাসে দুনিয়া দখলে রেখেছে। বন্ধুগণ, তারা আল্লাহর কুদরত, রহমত, হেকমত, বরকত, আল্লাহর নিদর্শন, সত্তা, পরম প্রকৃতি ঘরে তালাবদ্ধ করে ইসলাম কায়েম করেছে, আল্লাহর দ্বীন কায়েম করেছে। বন্ধুগণ, মনই যদি সত্তা হইত, মনই যদি সত্তা হইত তবে ইয়া মুন্নুন আলাইকা নাসলামু কুল্লা আতামুন্না আলাইহি ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম মান হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন, সাদিকিনের বাণী পবিত্র কোরআনে আসতো না। হে মনের দল, ডেকে ধন্য করতে চাও, বলন মনের পালনকৃত ইসলাম গ্রহণ করা হবে না, যদিও মন দ্বারা ভরসা, বিশ্বাস ও সাদেকাত হয়েছে। বন্ধুগণ, মনের অংশ সত্তার অংশ হলে পবিত্র কোরআনে এমন বাণীর ব্যাখ্যা দেওয়া হতো না।
বন্ধুগণ, তাই মন হয় জিনের অংশ, আর সত্তার কুদরতি অংশ হয় মানবের নিজ অংশ, তাই কুদরতের চালিত অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুনের দল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহাই পরিণত মানব সম্প্রদায়গণ জাহান্নামী, যেহেতু তারা জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, মারাতিনের অংশে, গায়রুল্লাহর অংশে, জামারের শ্রেষ্ঠ নয় এমন অংশে, সাহায্যকারী চালিকা শক্তির অংশে ইয়া মুন্নুন আলাইকা নাসলাম হয়েছে হয়ে, ইয়া মুন্নুন আলাইকা নাসলাম হয়ে, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম হয়ে, বাইল্লাহু ইয়ামুন্নু আলাইকুম মান হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিনের পথ ধরে ফরজ সুন্নতের পাবন্দি হয়ে আজকাল জামা জুব্বা দিয়ে সুন্নতের নামে কাপড় আবৃত করে জিন আজাজিলের তাওহীদের হেদায়েতেই, জিন আজাজিলের তাওহীদের হেদায়েতেই ছিল। তাই জিন মানব মন মানবগণের তাওহীদবাদ প্রকাশ হইল স্মরণের, আর সত্তায় কুদরতের অনুসরণের তাওহীদবাদ প্রকাশ হইল প্রত্যেকের হৃৎপিণ্ডতে। তাই অনুসরণকারীরা ইলাহার হেদায়েতের নির্দেশিত পথের হেদায়েতেই তাওহীদবাদ প্রকাশ করিল। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতে মানব সম্প্রদায়গণ মন্ননার হেদায়েত প্রাপ্ত। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের মানব সম্প্রদায়গণ মন্ননার হেদায়েত প্রাপ্ত। মনের অংশে ফরজ সুন্নত ওয়াজিব নফলের ভাগাভাগি করিতেছে। আর এলাহার হেদায়েত প্রাপ্তগণ, সুম্মা তারিনু জুলুদহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউগণ কুলবকারী হয়েই হেদায়েত লাভ করিবে, কুলবকারী হয়েই হেদায়েত লাভ করিবে। যেহেতু প্রত্যেকের হৃৎপিণ্ড সমূহ আল্লাহর সত্তার অংশ, আল্লাহর নিদর্শন কুদরতি বিষয়, তাই সত্তা কুদরতে নিদর্শনে তালাবদ্ধকারী হেদায়েতকারী গণই জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতে আল্লাহর জমিনে আল্লাহ হেদায়েত, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েত আল্লাহর জমিনে প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত। তাদের জন্য জান্নাত নেই, তাদের জন্য আখিরাতের জিন্দেগি নেই। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতকারীগণ আল্লাহর স্মরণের হেদায়েত প্রাপ্ত, অনুমানের পথ, কিতাবদারি পথ, খেয়ালের পথেই হেদায়েত প্রাপ্ত। আর এলাহার হেদায়েত প্রাপ্তগণ ওই আল্লাহর অনুমানের হেদায়েত প্রাপ্ত, আল্লাহর অনুসরণের হেদায়েত প্রাপ্ত।
আর এলাহার হেদায়েতপ্রাপ্ত গণই আল্লাহর অনুসরণের হেদায়েতপ্রাপ্ত, সত্তার অনুসরণ, কুদরতের অনুসরণ, নিদর্শনের অনুসরণ, প্রকৃতির অনুসরণেই হেদায়েতপ্রাপ্ত। তাই কুলবকারী হেদায়েতপ্রাপ্ত, আল্লাহর কুদরতি নৈকট্যের হেদায়েতপ্রাপ্ত। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ যখন জিন্দা করানো হবে তখন আল্লাহর কুদরতি নৈকট্য নিয়েই আখেরি জিন্দেগি যাত্রা শুরু হইবে। বন্ধুগণ, যারা কাল্লাবাল আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুনে পরিণত, যাদের হৃৎপিণ্ড রান করতে পারে না, দৌড়াইতে পারে না, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন নয়, তারা মৃত্যুতে মানবের অংশে যখন আল্লাহ তার কুদরত সরবরাহ করিবেন, জেন্দা প্রক্রিয়া করিবেন, তখন তাদের হৃৎপিণ্ড চলমান হইবে না। যেহেতু তারা কুলুপকারী ছিল না, তারা ছিল মনকারী আর মুখ্যাকারী, তারা ছিল মনকারী আর মুখ্যাকারী। তাই তাদের হৃৎপিণ্ড সমাহ, তাদের হৃৎপিণ্ড সমাহ গণ্ডদেশ এবং মুখে, গণ্ডদেশ এবং মুখ্যমণ্ডলে স্থাপন করে দিয়েছেন আল্লাহ। তাই তারা হৃৎপিণ্ডে তালাবদ্ধ করে, তাই তারা হৃৎপিণ্ডে তালাবদ্ধ করে ইসলাম কায়েম করেছে। মসজিদ, মাদ্রাসা, মক্তবে 72 দলে বিভক্ত হয়েছে। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়াইলা মগতিনের যাত্রা করিতেছে, সর্বনাশের কুলে যাইতেছে, পরিশেষে জাহান্নামে যাইতেছে। বন্ধুগণ, বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। জিন আজাজিলের হেদায়েতের তাওহীদবাদ, একাত্মবাদ, একাশ্বরবাদ, আর এলাহার হেদায়েতের তাওহীদবাদ, একাশ্বরবাদ বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।